হ্যালো বন্ধুরা, আমি Movie Explain থেকে অর্ণব বলছি। আজ আমরা কথা বলবো এক অসাধারণ কোরিয়ান সিরিজ নিয়ে, my demon, যা 2023 সালের নভেম্বর 24 তারিখে প্রথম প্রচারিত হয় SBS এবং নেটফ্লিক্সে। এটি একটি কমেডি ড্রামা ফ্যান্টাসি সিরিজ, যেখানে ভালোবাসা, অন্ধকার আর অলৌকিক শক্তি একসাথে মিশে গেছে। চলুন জেনে নিই গল্পটা ঠিক কিভাবে এক মানবী ও এক দানবকে এক অদ্ভুত চুক্তিতে বেঁধে দেয়। গল্পের শুরু হয় ধনী ব্যবসায়ী পরিবারের উত্তরাধিকারী দো দো হিকে নিয়ে, যার অভিনয় আছেন কিম you জং। সে একজন তীক্ষ্ণ বুদ্ধির মেয়ে, তবে তার চারপাশে শত্রুর কোনো কমতি নেই। একদিন সে অদ্ভুত এক লোকের সাথে পরিচিত হয়, জং গুয়ন, যার অভিনয়ে সং কাং। বাইরে থেকে সে একজন সুদর্শন বিজনেসম্যান, কিন্তু আসলে সে একজন দানব যে শতাব্দী ধরে মানুষের আত্মা নিয়ে বেঁচে আসছে। গুয়ানের কাজ ছিল যাদের আত্মা বিক্রি করা হয় তাদের চুক্তি বাস্তবায়ন করা। কিন্তু এক দুর্ঘটনায় সে নিজের অলৌকিক ক্ষমতা হারিয়ে ফেলে, আর সেই শক্তিটা অদ্ভুতভাবে দো দো হির হাতে চলে যায়। এখন পরিস্থিতি উল্টো, দেবদূতের মতো মেয়েটির হাতে আছে এক দানবের ক্ষমতা। গুয়ান বুঝতে পারে যতক্ষণ না সে দো দো হির ছায়ায় থাকছে, সে মানুষ হিসেবে বেঁচে থাকতে পারবে না। তাই সে একটি চুক্তি প্রস্তাব করে, আমরা দুজন এখন এক অন্যের রক্ষা কবচ। এইভাবে তারা একটি চুক্তি বিবাহে জড়িয়ে পড়ে, একজন দানব আর একজন মানবী। কিন্তু ধীরে ধীরে চুক্তির ভিতর ভালোবাসা জন্ম নিতে শুরু করে, আর সেই ভালোবাসাই তাদের পরীক্ষার মঞ্চে নিয়ে যায়। দৈহিক জীবন ধীরে ধীরে বিপদের দিকে যেতে থাকে। তার পিছনে লেগে আছে এক অপরাধ চক্র, যারা চায় তার কোম্পানি আর সম্পদ দখল করতে। গুয়ান চেষ্টা করে দৈহিকে বাঁচাতে, কিন্তু তার নিজের অতীত ও দানবীয় শক্তি তাকে বাধা দিতে থাকে। এদিকে তাদের ভালোবাসা ভেঙে পড়ে মানব ও দানবের দুনিয়ার মধ্যে সীমারেখায়। গুয়ান বুঝতে শুরু করে সে যদি মানবীয় ভালোবাসা অনুভব করে তাহলে তার অমরত্ব নষ্ট হতে পারে। গল্পের মোড় ফিরে যায় যখন দৈহির উপর হত্যা চেষ্টা হয় এবং গুয়ান নিজের শক্তি পুনরায় ব্যবহার করে তাকে রক্ষা করে। কিন্তু এর ফল হল সে নিজের অমরত্ব হারায়। শেষ পর্যন্ত দৈহি বুঝতে পারে যে ভালোবাসা মানব ও দানবের মাঝে সবচেয়ে বড় চুক্তি। তাদের এই ভালোবাসা শেষে রূপ নিয়ে ফেলে একটা আধ্যাত্মিক সংযোগে, যেখানে অমরত্ব নয়, মৃত্যুর মধ্যেই চিরকাল থাকে ভালোবাসা। শেষ পর্বে আমরা দেখি গুয়ান অদৃশ্য হয়ে গেছে, কিন্তু দৈহি তার স্মৃতির মধ্যে তাকে বাঁচিয়ে রেখেছে। সে প্রতিদিন রাত আকাশের দিকে তাকিয়ে থাকে, যেন তার দানব এখনও কোথাও রয়েছে। শেষ দৃশ্যে ইঙ্গিত মেলে যে গুয়ান এক অলৌকিক রূপে ফিরে আসছে, ভালোবাসা আর অলৌকিকতার মিশ্র পুনর্জন্ম হিসেবে। My demon শেষ হয় এক চিন্তাশীল বার্তা দিয়ে। তাই বলে কোনো কোনো সময় ভালোবাসা পাপ আর শাস্তি দুটোই একসাথে আনে, কিন্তু তার ভেতরেই লুকিয়ে থাকে মুক্তি। তুমি কি বিশ্বাস করো একজন দানব আর মানবীর মধ্যে ভালোবাসা সম্ভব? কমেন্টে লিখে জানাও তোমার মতামত। আর মুভি এক্সপ্লেনের সাথেই থেকো, যেখানে প্রতিটি গল্পের অন্ধকারের ভিতর লুকিয়ে আছে এক অলৌকিক ভালোবাসা।